তাই তো আমার কিছু ভালো লাগছে না। এই মণ্ডল পাড়ায় হচ্ছে আমার বাড়ি। আজ আমি ওই দাসপাড়ার মেয়ে টগরকে আমি কত ভালোবেসে ফেলেছি। দুজনেই এই নদীর কূলে পাহাড়ে পর্বতে দুজনে কত গান গেয়ে বেরিয়েছি, কিন্তু আজ একই হলো। আজ টগরের বাবা ভীষণ রাগী, সে তো আমাদের কিছু মেনেই নিতে পারছে না। কি করি এখন? কিন্তু টগর তো বলেছিল সে আমাকে দেখা করবে, সে আমাকে খুব ভালোবাসে। টগরকে ছাড়া আমি একদম বাঁচব না, কিছুতেই নয়। সে যে কেন আসছে না বুঝতে পারছি না। সে যে কেন এলো না কিছু ভালো লাগে না। এবার আসো তারে আমি মজা দেখাবো, এই অভিমানে হায় ফুলি গুলি ঝরে যায়, মালা গেতে বলো আমি কারে পরাবো। সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
পচা,
ওই ওই এলো।
পচা,
আচ্ছা টগর, তোমাকে আসতে এত দেরি হলো কেন তুমি বলো তো?
বারে বা, তুমি জানো না যে আমাকে বাড়ি থেকে বেরোতেই দেয় না। তুমি তো জানো আমার বাবা কি রাগী মানুষ। দেখো তোমরা জাতে বাঙাল আর আমরা হলাম জাতে ঘটি, তাই আমার বাবা ওই বাঙাল জামাই পছন্দ করছে না।
কি বলছো তুমি?
বুঝতে পারছো না? তুমি হইলা বাঙাল, আমি হইলাম ঘটি, আমার বাবা বাঙাল জামাই লইব না লইব না। তুমি হইলা বাঙাল, আমি হইলাম ঘটি, আমার বাবা বাঙাল জামাই লইব না লইব না।
শোনো গো
ও টগর, ও কথা আর বলো না, প্রাণেতে আর সহে না,
তোমাকে করব বিয়ে, যাব যে শহরে চলে, তোমাকে করব বিয়ে, যাব যে শহরে চলে।
না না না, তুমি হইলা বাঙাল, আমি হইলাম ঘটি, আমার বাবা বাঙ্গাল জামাই লইব না লইব না, আমার বাবা বাঙ্গাল জামাই লইব না লইব না।
সত্য কথা কইতেছে, আমার লাগে তাইলে বিয়া হইব না।
কি আর করবে বলো, আমার তো ইচ্ছা, দেখো তোমাকে ছাড়া আমি কিছুতেই বাঁচব না। তুমি ফাইভে পড়তে আর আমি ফোরে পড়তাম, সেখান থেকে দুজন দুজনকে খুব ভালোবেসে দিয়েছি।
ও তা ভালোবাসা ফেলছো, অহন আমারে তুমি বিয়া করতে চাইতেছো না, তাই নয়?
কি করবো বলো, বাবা যে কিছুতেই মত নয়।
দেখো দেখো টগর, মই সত্যি সত্যি কইতেছি, তুমি যদি আমারে বিয়া না করো, পছন্দ না করো, আমি সত্যি কইতেছি, আমাগো ঘরে ইঁদুর মারা বিষ আছে, খাইয়া কিন্তু আমি পটল তুলব, মইরা যাইব।
না না, কেন মরবে, দেখো আমি তো আছি। হ্যাঁ
টগর, অনেক দিন হইল আজ তোমার মুখে একখান গান শুনি না, আমার একখানে গান শোনাও না।
কে? বেশ তাহলে আইসো, আজ তোমাকে আমি নিজের গলায় একটা ভালো করে গান শোনাচ্ছি।
হ্যাঁ, ভালো কইরা গাইবা, যেন একটু নাচন কোদন হইতে পারে।
ঠিক আছে, তবে তাই হবে। গুন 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 কুঞ্জে আমার একে গুঞ্জন, গানের সুরে পেলাম একা গানের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একে গুঞ্জন, গানের সুরে পেলাম একা গানের নিমন্ত্রণ।
ভালো ভালো হইতাছে।
সেই খবর আবার ফুলে গুনগুনিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা আজ বলিয়ে যায়। সেই ভ্রমর আবার ফুলে গুনগুনিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা আজ বলিয়ে যায়। এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন, গানের সুরে পেলাম একা গানের নিমন্ত্রণ। আজ গুন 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 গুঞ্জে আমার একই গুঞ্জন, গানের সুরে পেলাম একা গানের নিমন্ত্রণ।
আ, এই জন্য তোমাকে আমার এত ভালো লাগে গো।
হ্যাঁ লাগবো তো, মোর সুমা মো সুমা তো না, মনে হইতেছে একদম আম রসের মতো মিষ্টি। কিন্তু
শোনো, তোমার সঙ্গে তো আমার জীবনে বিয়ে হবে না।
তাহলে কি করবা? চল এক কাম কর, মোরা পালাইয়া যাইয়া বিয়া করবো।
কি
হ্যাঁ
পালিয়ে গিয়ে?
হ্যাঁ, কোনো চিন্তা নাই, বুঝছো, পালাই যাই বিয়া করবো।
ঠিক আছে, তাহলে কবে কোথায় পালাতে হবে তোমাকে আমি জানিয়ে দেবো।
হ্যাঁ। কিরে এ কাম হারছে, শালা জল্লা দিয়ে বসে, হন কি করি? হারাম জাদা, তোকে না বলেছি তুই আমার মেয়ের সঙ্গে বোঝে একদম মেলামেশা করবি, আর তুই তোকে আমি পালাই, তোকে আমি ওরে বাপ। এই এই তোরে আমি কইছি টগর, তুই ওই পচার লগে কোনোদিন মিশবি না,
বাবা আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো। চল চল, আজ তোকে আমি আটকে রাখবো। শোন, তোর সঙ্গে আমি এমন একটা ছেলের বিয়ে ঠিক করেছি, তার নাম হচ্ছে হরিহর। আহ, সত্যি সে হরিহর। তার কারণ হচ্ছে ছেলেটা বিড়ি খায় না, গাঁজা খায় না, মদ খায় না, ভালো কাজ করে। তার সঙ্গে তোর বিয়ে হবে। যতদিন বিয়ে না হবে ততদিন তোকে আমি ঘর থেকে বেরোতে দেবো না। চল চল বলছি। তাই তো অহন আমার কি হইল, কি আর করো? আমায় আমার বাবা আমারে বারণ করছে টগরের লগে মিশতে, কিন্তু টগর কিছুক্ষণ আগে আমার ফোন করছিল যে আগামীকাল ভোরবেলাতে সে নাকি ওই জঙ্গল বাড়ি যে বট গাছ আছে ওই জায়গাটা থাকবো, ওরে লইয়া যাইয়া আমাকে পালাইতে হইব। এখন আমি কি করি বাবা? মোর মায়া, হ্যাঁ কেমন যেন আম পাকা আম পাকা গন্ধ বাইরাইতেছে, দেখি তো। ওরে বাবা, শালার বাবা এ করছে কি, বাজারের থেকে ল্যাংড়া আম দেখছে এক ঝুড়ি কিনে লই আইছে। দেখি তো আমগুলা, ওরে বাবা তো বড় বড় আম। ঠিক আছে বাবা, তোমার কাছ থেকে তো মুই পালাইয়ে যাইতেছি, তাই শেষবারের মতো জম্বের খাওয়া খামো এই আম। দেখি। ও বাবা, এক লগে দেখি আট দশটা আম খাইয়ে ফেলাইছি। অহন কি করু, এই আমের বিসি গুলো বা কোথায় ফেলু? না, এ ফেলনের দরকার নাই, এই বিসি গুলাও আমি একটা একটা করে সব গিল্লা ফেলি, তাহলে বাবা ঠিক পাইব না। ঠিক আছে ঠিক আছে, শালার বাবা ঠিক পাইব না। অহন যাই একটু বিশ্রাম করি।
ওরে বাবা রে, ওরে মা রে, এ কি পেটের মধ্যে এমন ব্যথা করতে, ওরে বাবা। এই টয়লেটে বইয়া বইয়া পায়খানার সাইরে ফেলাই। পায়রা ওরে বাবা, এতে খালি আম বাইরাইতেছে। ওরে মারে, ওরে বাবা, ওরে বাবা রে। হ্যাঁ, কেমন হইল? এই অবেলায় কেটা ফোন করতে আছে দেখি। হ্যালো, কে কে আপনি? কে?
হেই, তুমি কোথায়?
হ্যাঁ,
আমি সেই কখন থেকে আমি সেই বসে আছি বটগাছতলায়, তুমি কই?
কে? টগর, টগর, আমার আটি আটকে গেছে টগর। ওরে বাবা রে, মোর আটি বাইরে আইতাছে না।
হ্যাঁ, কি বলছো?
ওরে শুধু আটির পাশ দিয়ে একটু একটু করে বাইরে আইতাছে আটি।
কোথায় আটকে গেছে আটি?
ওরে পোস্ট অফিসে, পোস্ট অফিসের একদম ফুটায় আটকে গেছে, বাইরে আইতাছে না।
তার মানে? ওরে
ও ও আরে বাবা।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি এসো, এসো বলছি। আমি এই গাছতলা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর একটু দেরি করলে আমি কিন্তু চলে যাব।
হ্যাঁ, ও মা খারাও, মুই আইতেছি, খারাও। ও বাবা রে, শালা আটি তো একটাও বাইরাই নাই, কি করবো যাই, তোর টগরের লগে তো দেখা করতে হবে। ও ওরে বাবা, ও মা, ও
তাই তো, হারামজাদাটার পাল্লায় পড়ে শেষ না হয়ে যাই। মা ঘর থেকে কত কষ্ট করে ফাঁকি দিয়ে বেরিয়েছি। আগামী পরশুদিন আমার বিয়ে, মনে করেছি পচাটাকে নিয়ে কেটে পড়বো। হ্যাঁ
ও ওই যে বাবা রে, ও মা, ও
হ্যাঁ, কি হয়েছে তোমার? তোমার কি এমন অবস্থা? ওরে বাপরে, ছি ছি, কি গন্ধ রে।
ও বাবা, কি ওরে ওরে আমার বিচি আটকে গেছে।
কি হয়েছে তোমার? হ্যাঁ, কি অসভ্যের মতো কথা বলছো? তোমার বিচি?
ওরে না, আমার বিচি না, মানে আমার মা বা কালকে আম এনেছিল, তাই আমি আম সমেত বিচি মিচি সহ গিলে ফেলেছি যাতে বাবার কাছে ধরা না পাই। আর এখন সকাল থেকে শুধু পায়খানা হচ্ছে, আর ওই বিচি ওই মল দুয়ারে আটকে গেছে।
ছি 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 ছি, এমন গেলা গিলেছো তুমি যে। হ্যাঁ, তা বলছি এখান থেকে তো আমাদের পালাতে হবে নাকি?
হ্যাঁ চলো, ওই সামনে একটা মন্দির আছে, ওই মন্দিরে গিয়ে আমরা বিয়েটা সেরে ফেলি, চলো।
এই মন্দিরে পৌরোহিত্য করতে আমার আর ভাল লাগছে না। এই একেতে বড় মন্দির, সারা দিনের ভিতরে কেউ একটু এখানে পূজা আশা করতে আসে না, কিন্তু আমার চলবে কি করে? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারছি না। না, এই মন্দির এখন বন্ধ করে দেবো।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই।
কে কে তোমরা?
ঠাকুরমশাই, আমরা আপনার এই মন্দিরে এসেছি।
হ্যাঁ,
আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাই আমাদের বিয়েটা আপনি দিয়ে দেন।
হ্যাঁ ঠাকুর মশাই, এদিকে আমার আটকে গেছে, তাড়াতাড়ি বিয়ে দিন।
হ্যাঁ, চুপ করো, ওসব কথা বলতে নেই।
আরে কি আটকে গেছে?
না, বিয়ে আটকে
যাচ্ছে, তাড়াতাড়ি করুন। ঠিক আছে, বসো, তোমরা বসো, বসো বসো তোমরা। বলো, এবার তোমাদের বিয়েটা আমি পড়াচ্ছি। হ্যাঁ, তাড়াতাড়ি পড়ান।
হ্যাঁ
বলো, ওং যদিতং হৃদয়ং মম। অং, দুজনেই বলো, ওং যদিতং হৃদয়ং মম। হ্যাঁ, ওং তদিতং হৃদয়ং তব, তদিতং হৃদয়ং তব। হা রাম দাদাকে আজ তোদের বিয়ে বের করছে। বিয়ে, হ্যাঁ বিয়ে বের করছি। এইবার তোর বিয়ে বের কর। বল বল আগে বল। ও বাবা, ও বাবা,
ওরে বাপরে,
ওরে বাপরে, এ এবার কি? হ্যাঁ,
ও দাদা, ওই মারছেন মারছেন যা করছেন, আমার পারিশ্রমিকটা অর্থাৎ আমার দক্ষিণাটা দিন।
আরে শালার দক্ষিণা তোকে।
ও বাবা, ও বাবা, ও বাবা রে, ওরে বাবা,
ওরে বাবা রে, ওরে শালা, আমার পাথর মারলো কে? আমার টাকে, আমার টাকে। আমার মনে হয় আমার যে আমের বিচিটা পাছায় আটকে গিয়েছিল, শ্বশুরের পেদানি তো ওটার ফটাস করে বেরিয়ে শ্বশুরের টাকে লেগেছে, ভালো হয়েছে। আর রামজাদা, আবার বল বল আগে বল। ও
ও বাবা রে, ও মারে, ও বাবা রে,
মারবেন না, মারবেন না, মারবেন না দাদা, মারবেন না, মোর পোলাটারে মারবেন না, মোর পোলাটা, মোর পোলাটারে মারবেন না। ওরে কি করছে, কি করছে মানে? হ্যাঁ হারামজাদা, আমার মেয়েকে বিয়ে করতে আসছে না। ওরে বাপরে, আমি পালাই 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 পালাই। ও দাদা, ও দাদা, মারবেন না, মারবেন না, মোর পোলাটারে মারবেন না। শোনো, এই শালার ব্রাহ্মণ, তুই এখনো দাঁড়িয়ে আছিস, তুই এ পাবি না, ধর। চল চল আমার সঙ্গে, আগামী পরশুদিন তোর বিয়ে। আজ তোর একদিন কি আমার একদিন। চল, তোকে ঘরের মধ্যে তালা বন্ধ করে আটকে। চল।
মোর পোলাটা গেছে কোথায়? আরে এই জায়গায় এতগুলো আমের বিচি কেন? হ্যাঁ, ওরে হারাম জাদা, কালকে আমি হাটের দা যে আম লই আইছিলাম পাঁচ কিলো, তার তিন কিলো হারাম জাদা বিচি সুদ্ধা খাইয়া ফেলছে। আমার মনে হয় বিচি আটকে গেছিল, ওর শ্বশুর ওরে প্যাদানি দিছে, আর প্যাদানির কোতনে কোতনে আমের আডি বাইরাইয়া গেছে। যাই দেহি মোর পোলার আর কিছু বাইরে যায় নাই তো, দেখাই যায়। ওরে বাবা, ওরে বাবা, অনেক কষ্টে পালাইছি। ওরে বাপ রে বাপ, ওরে বাপ, এই হারাম, ওরে বাবা রে, দরকার নাই মোর, মোর দরকার নাই, মুই আর যামু না, ফেরে মার করবো না বাবা।
দিদি, আজ আমার একই হলো রে। আমি পচাকে ভালোবেসেছিলাম, ভেবেছিলাম পচার সঙ্গে আমি বিয়ে করে আমার জীবনটা ধন্য করব, তা তো আর হলো না। পচাকে আমি পেলাম না। পচাকে
ওই তো, ওই তো আমার টগরি ফগরি টগর ফগর সব ওখানে আছে, কেমন করেই হোক টগরকে এখান থেকে নিয়ে পালাতেই হবে। কিন্তু ওনার অনেক সখী বন্ধু বান্ধবী রয়েছে, কি করে সরাই? হ্যাঁ, আমার তো মারণ অস্ত্র আছে। আম খেয়েছিলাম, পেটে যা সেন্ট হয়েছে না, একটা দুড়ুম করে ছাড়লেই আমার মনে হয় পেটে এখনো বিচি আছে। জোর করে যদি ছাড়ি তাহলে হয়তো।
ওরে বাপরে, এ কি? হ্যাঁ, ছি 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 ছি, কি গন্ধ! আরে আমার কপালে যেন কি একটা ঝুঁটি লেগেছে। চ চ চ। কে কে তুমি? এর অসভ্যতা?
আরে টগরি, ও তুমি, চলো চলো, এই এক্ষুনি পালাই, নয় তোমার বিয়ে হবে। তাতে চলো আমরা অন্যখানে গিয়ে বিয়ে করব, তারপরে বাবারা দুই বাবারা যা বুঝে বুঝবে।
হ্যাঁ চলো চলো, সেই চলো।
কই রে, লগ্ন সময় তো হয়ে গেল, তাড়াতাড়ি টগরিকে ভিতরে নিয়ে আয়। হ্যাঁ
কাকা বাবু, টগরি ভিতরে নেই।
কি আবার পালিয়েছে? নিশ্চয়ই নিশ্চয়ই ওই হারাধনের ছেলের সঙ্গে পালিয়েছে। হারাধন, হারাধন, তোমার একদিন কি আমার একদিন। তাই তো মোর পোলাটা কোথায় গেলে? মোর পোলাটা ওই ব্রজেন বাবুর পোল মাইয়ের লগে মনে হয় পালাই গেছে। হারাধন, ওই হারাধন, আর ধন সব শেষ হয়ে গেছে, হারা হারিয়ে গেছে, পরেরটুকু আছে গো। তার মানে দাদা মোর পোলা পালাইছে, তো আমার মেয়ে তো পালিয়েছে। হ্যাঁ, কি করা যায় এখন? দাদা মুই কইতে আসিলাম কি, মুই বাঙাল হইয়া যা হই, মুই তো মানুষ, আর তুমি গডি বাটি যাই হও তুমিও তো মানুষ। তা ওরা দুজন দুজনকে যখন ভালোবাসছে, হেইলে তো আর মগু অমতের কোনো কারণ নাই। ঠিকই বলেছ, আমি এতদিন ভুলই করেছি।
ওদের ভালোবাসায় আমি একটা কাঁটা হয়েছিলাম। চলো, ওরা যেখানে গেছে বেশি দূর যায়নি, ওদেরকে নিয়ে এসে আমরা আনুষ্ঠানিক বিয়ে দিয়ে আমরা দুজন বিয়াই বিয়াই হয়ে থাকবো।
চলেন বিয়াই, গলা গইলি কইরা যাইয়া
খুঁজা লই আসি।
যাই।